প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। সিনিয়র অফিসার পদে নিয়োগ দিচ্ছে ব্র্যাক এনজিও। ছুটি 2 দিন। বেসরকারি উন্নয়ন সংস্থা ব্র্যাক এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সংস্থাটির ফিন্যান্স, অ্যাডমিন, লজিস্টিক্স, HCMP বিভাগ সিনিয়র অফিসার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল ১১ সেপ্টেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী ২০ সেপ্টেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবে। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়া প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে ব্র্যাক নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫। প্রতিষ্ঠানের নাম ব্র্যাক। চাকরির ধরন বেসরকারি চাকরি। প্রকাশের তারিখ ১১ সেপ্টেম্বর ২০২৫। পদ ও লোকবল নির্ধারিত নয়। আবেদন করার মাধ্যম অনলাইন। আবেদন শুরুর তারিখ ১১ সেপ্টেম্বর ২০২৫। আবেদনের শেষ তারিখ ২১শে সেপ্টেম্বর ২০২৫। অফিসিয়াল ওয়েবসাইট https://www.brac.net। প্রতিষ্ঠানের নাম ব্র্যাক। পদের নাম সিনিয়র অফিসার। বিভাগ ফিন্যান্স, অ্যাডমিন, লজিস্টিক্স, HCMP। পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা কমার্স, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, ফিন্যান্স বা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি। অন্যান্য যোগ্যতা এনজিও উন্নয়ন সংস্থায় কাজের দক্ষতা, অভিজ্ঞতা কমপক্ষে ৩ বছর, অভিজ্ঞতা না থাকলেও চলবে। চাকরির ধরন চুক্তিভিত্তিক, কর্মক্ষেত্র অফিসে। ধরন নারী পুরুষ উভয়। বয়সসীমা উল্লেখ নেই। কর্মস্থল কক্সবাজার, কক্সবাজার সদর। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা মোবাইল বিল, শুক্র শনিবার সাপ্তাহিক ছুটি, উৎসব বোনাস, স্বাস্থ্য ও জীবন বীমা, পিতৃত্ব মাতৃত্বকালীন ছুটি এবং সংস্থা নীতিমালা অনুসারে আরও অনেক অন্যান্য সুবিধা। এভাবে আবেদন করতে হবে। আগ্রহী প্রার্থীরা আবেদন করতে বিস্তারিত জানতে আমার ভিডিও ডিসক্রিপশনে ক্লিক করুন। আল্লাহ হাফেজ।